আসন্ন লোকসভা ভোটে প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াইয়ে জমজমাট bishnupur. প্রার্থী ঘোষণা হতেই নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন সুজাতা মণ্ডল। আর সমানে প্রাক্তন স্বামীর সঙ্গে টেক্কা দিয়ে প্রচার করছেন তিনি। প্রচারে নেমে কার্যত তুলোধনা করছেন প্রাক্তন স্বামী তথা বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে। পাশাপাশি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যে কাজ করেছেন তার জন্য তৃণমূল বিপুলভাবে জয়লাভ করবে।
বিরোধী পক্ষকে ফুটেজ দিতে চাইছেন, আমি বুঝতে পারছি না। তাকে আমি আমার লাইফেই আর কোনো ফুটেজ রাখিনি, অথচ আপনারা কেন ফুটেজ দিয়ে বাঁচিয়ে রাখতে চাইছেন আমি বুঝতে পারছি না। সরি, আমার উন্নয়ন নিয়ে প্রশ্ন করুন। তৃণমূল কংগ্রেস এত কাজ করে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের সম্মান দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবদেরকে চাঙ্গা করেছেন, সেটা নিয়ে ভাবুন। bishnupur লোকসভার যিনি বিজেপির প্রার্থী, বিদায়ী সাংসদ, কিছুদিনের মধ্যে পরাজিত সাংসদ হবেন, তাকে নিয়ে প্রশ্ন করে দেখুন, দশ বছরে তো তিনি কোনো কাজ করেননি, এটা আপনারা বিষ্ণুপুরের সকল মানুষ স্বীকার করছেন, আনাচে কানাচে গলিতে, এবং তার দলের লোকেরাই তাকে পাশে পায়নি বিপদে আপদে।
বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.